দ্বিতীয় বিশ্বযুদ্ধ নামটা শুনলেই কেমন যেন একটা ভয়াবহতার ছবি চোখের সামনে ভেসে ওঠে, তাই না? আমরা সবাই এর পরিণতি সম্পর্কে জানি, কিন্তু কখনো কি ভেবে দেখেছি যে কয়েকটি মাত্র শব্দ দিয়েও এই বিশাল যুদ্ধের গভীরতা আর তার সুদূর প্রসারী প্রভাবকে ব্যাখ্যা করা যায়? আজকের এই আলোচনায় আমরা ঠিক সেটাই করতে যাচ্ছি। কিছু বাছাই করা শব্দের মধ্য দিয়ে আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের এক অন্যরকম যাত্রায় বের হব। তো এই যাত্রায় আমরা ঠিক কি কি দেখব? চলুন এক ঝলকে দেখে নিই আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু। এই পাঁচটি ধাপের মধ্যে দিয়েই আমরা যুদ্ধের গল্পটাকে তুলে ধরব। চলুন প্রথমেই কথা বলি যুদ্ধের সেই অভিশাপটা নিয়ে, সেই গভীর ক্ষত যা আজও শুকায়নি। এখানে বলা হচ্ছে যুদ্ধের যে অভিশাপ, অর্থাৎ অ্যানাথেমা, সেটা নাকি আজও পৃথিবীর বহু দেশ বয়ে বেড়াচ্ছে। তার মানে এটা শুধু অতীতের একটা ঘটনা নয়, বরং এর প্রভাব এখনও রয়ে গেছে। অ্যানাথেমা শব্দটা শুনতেই বেশ ভারী লাগছে, তাই না? এর মানে হল অভিশাপ। তবে যে সে অভিশাপ নয়, এমন একটা কিছু যা তীব্র ঘৃণার জন্ম দেয়, যা যুগ যুগ ধরে রয়ে যায়। এই একটা শব্দই যেন যুদ্ধের সেই ভয়ঙ্কর উত্তরাধিকারকে বুঝিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আচ্ছা, এই যে অভিশাপের কথা বলা হলো, এর উৎসটা কোথায়? কেন শুরু হয়েছিল এই ভয়ঙ্কর যুদ্ধ? চলুন এবার সেই কারণগুলো একটু খুঁজে দেখি। এর পেছনে একটা বড় কারণ ছিল হেজেমানি প্রতিষ্ঠার চেষ্টা। হেজেমানি মানে হল আধিপত্য বা কর্তৃত্ব, মানে অন্যের ওপর নিজের ক্ষমতা চাপিয়ে দেওয়ার একটা তীব্র লোভ, যা এই বিশাল সংঘাতের আগুন জ্বালিয়েছিল। আর এই আধিপত্যটা কিভাবে প্রতিষ্ঠা করা হয়েছিল? দেখুন, শক্তিশালী দেশগুলো তুলনামূলকভাবে দুর্বল মানে ফিবল দেশগুলোর ওপর চালিয়েছিল চরম অত্যাচার, যার ছাপ নাকি আজও রয়ে গেছে। এই যে অত্যাচার, এর জন্য একটা মোক্ষম শব্দ হল টিরানি, মানে এক ধরনের নিষ্ঠুর দমনমূলক শাসন। আর কাদের উপরই অত্যাচার চালানো হয়েছিল? সেই সব দেশের উপর যাদেরকে ফিবল বা দুর্বল মনে করা হতো, যাদের প্রতিরোধ করার ক্ষমতা ছিল না বললেই চলে। তো উদ্দেশ্যটা তো বোঝা গেল, আধিপত্য আর অত্যাচার। কিন্তু এর ফলে ঠিক কি কি ঘটল, ঘটনা প্রবাহটা কেমন ছিল, চলুন এবার সেই দিকে যাই। পুরো ঘটনাটাকে আমরা তিনটে ধাপে ভাগ করতে পারি। প্রথমে ছিল অনসেট বা শুরু, তারপর অ্যাসাইল বা আক্রমণ, আর শেষে অ্যানিহিলেশন বা চূড়ান্ত ধ্বংস। সবকিছুর শুরুটা হয়েছিল অনসেট দিয়ে, মানে শত্রুতার আনুষ্ঠানিক সূচনা। আর এই শুরুটা হলো যখন জার্মানি পোল্যান্ডের উপর ঝাঁপিয়ে পড়ল। এই যে হিংস্র আক্রমণ, একেই বলা হচ্ছে অ্যাসল্ট। এই আক্রমণের শেষ পরিণতি কী ছিল? ব্যাপক অ্যানিহিলেশন, মানে শুধু ধ্বংস নয়, একেবারে বিনাশ, শহর, গ্রাম, মানুষ সবকিছু নিশ্চিহ্ন হয়ে যাওয়া। যুদ্ধটা যখন একবার শুরু হল, তখন তাকে আর থামানোর কোনো উপায় ছিল না। মনে হচ্ছিল এটা একটা ইনএক্সরেবল শক্তি যা সবকিছুকে গুড়িয়ে দিয়ে এগিয়ে যাচ্ছে। ইনএক্সরেবল এই শব্দটার মানেই হল এমন কিছু যা অনিবার্য, যাকে কোনোভাবেই থামানো যায় না, ঠিক যেন যুদ্ধের সেই ভয়াল রূপ।
আর এই ধ্বংসের মাত্রাটা কতটা ভয়াবহ ছিল, সত্যি বলতে এর কোনো হিসাব নেই। ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যাটা ছিল অকল্পনীয়। এই যে অগণিত, অসংখ্য, এই সংখ্যাটাকে বোঝানোর জন্য একটা দারুণ শব্দ আছে, আমটিন, মানে এত বেশি যে গুণে শেষ করা যাবে না। সবচেয়ে মর্মান্তিক বিষয় হল, এই নিষ্ঠুরতা থেকে রেহাই পায়নি কেউই। এমনকি নিওনেট, অর্থাৎ সদ্যজাত শিশুরাও এর শিকার হয়েছিল। কিন্তু এত ধ্বংস আর হতাশার মাঝেও যুদ্ধের মোড় কিন্তু একসময় ঘুরতে শুরু করে। শুরুর দিকে দেখা যায় অনেক দেশই বাধ্য হয়ে ক্যাপিচুলেট করছে, মানে আত্মসমর্পণ করছে। কিন্তু সময়ের সাথে সাথে সেই পরিস্থিতি বদলায়। সেই আত্মসমর্পণের জায়গা নিতে শুরু করে রিভল্ট, অর্থাৎ প্রতিরোধ আর বিদ্রোহের এক শক্তিশালী ঢেউ। তো যুদ্ধ শেষ হল, কিন্তু আমাদের জন্য কি রেখে গেল? মানবজাতির জন্য এর শিক্ষাটা ঠিক কী? সবকিছুর শেষে দুটো শব্দ দিয়ে পুরো বিষয়টাকে এক কথায় বলা যায়। আমাদের সবার মনে একটা তীব্র ইয়ন বা আকাঙ্ক্ষা কাজ করে। কিসের আকাঙ্ক্ষা? যেন এমন এগ্রিজাস, মানে এমন জঘন্য, এমন ভয়ঙ্কর একটা ঘটনা আর কখনো ফিরে না আসে। তাহলে শেষ প্রশ্নটা এখানেই এসে দাঁড়ায়। ইতিহাসের এই ভয়ঙ্কর অধ্যায় থেকে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি বা শিক্ষাটা কি হওয়া উচিত, যা আমাদের